বিটকয়েন, ক্রিপ্টোকারেন্সি নিয়ে কথা বলতেছে উল্টাপাল্টা। ভাই, এগুলো আমরা জেনে বুঝে কথা বলতেছি, জেনে বুঝে পড়াশোনা করে এগুলোর উপর আমরা থিসিস করেছি ইউনিভার্সিটিতে, এগুলোর উপরেই, এমনি এমনি কথা বলতেছি না।
ওকে, বাহ, এর বাপ থিসিস করেছে, থিসিস ইউনিভার্সিটির থিসিস করেছে। বাংলাদেশে আহলে হাদিসদের বিরুদ্ধে চারণকারী এবং আহলে হাদিসদের বিরুদ্ধে মিথ্যাচারকারী যত বক্তা আছে এর মধ্যে অন্যতম হচ্ছে আবু ত্বহা আদনান। আবু ত্বহা আদনান আহলে হাদিসদের বিরুদ্ধে যে বিভিন্ন সময় বিভিন্ন রকম মিথ্যাচার করেছে এর কিছু প্রমাণ দেখিয়েছি। যেমন যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অবমাননা করা হলো ফ্রান্সে বা ভারতের নুপুর শর্মা, বিভিন্ন ইস্যু সৃষ্টি হয়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যখন অবমাননা, তখন এই আবু ত্বহা আদনান সে আহলে হাদিসদের বিরুদ্ধে মন্তব্য করেছিল যে আহলে হাদিসরা নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপমানের সময় ঘরের মধ্যে লুকিয়ে থাকে, তারা নাকি গর্তে ঢুকে পড়ে, গর্তে লুকিয়ে পড়ে, তারা নাকি এর কোনো প্রতিবাদ করে না। এই মিথ্যাচারের যে প্রমাণ তা দেখিয়েছি এর আগে একটা ভিডিওতে। এছাড়া যখন ইসরায়েল এবং হামাসের যে একটা, হামাস যখন সাতই অক্টোবর আক্রমণ করলো, তার প্রেক্ষিতে যে আহলে হাদিসের একজন আলেম একটা মন্তব্য করেছিলেন, এর প্রেক্ষিতে আবু ত্বহা মোহাম্মদ আদনান কি জঘন্য ভাষায় আহলে হাদিসদেরকে মন্তব্য করেছে, সে আহলে হাদিসদের আকীদার উপর থুতু নিক্ষেপ করতে চেয়েছে এই বক্তা। মানে আহলে হাদিসদের বিরুদ্ধে কতটা বিদ্বেষ থাকলে আকীদায় থুতু নিক্ষেপ করতে চায়। তার মিথ্যাচারের আরেকটি নমুনা আজকে দেখাবো। সে নিজের প্রশংসা করতে গিয়ে, অর্থাৎ নিজের মর্যাদাটাকে একটু আপগ্রেড করতে গিয়ে দেখুন কি মিথ্যাচারটা করেছে নিজের সম্পর্কে। দেখুন এই যে এই ভিডিওটা প্লে করি,
মার্কিন ডলারের উপরে আধিপত্য বিস্তার করেছে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমি ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করেছি ভাই, এমনি এমনি কথা বলতেছি না।
যে ইকোনমিক্স নিয়ে পড়েছে, আচ্ছা শুনবেন ভালো করে, সে নাকি ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করেছে।
অনলাইনে যারা আপনাদেরকে এইসব তালগোল মার্কা কথাবার্তা বুঝায় যে কাগজের টাকা নিয়ে উল্টাপাল্টা কথা বলছে, ইলেকট্রনিক মানি নিয়ে উল্টাপাল্টা কথা বলতেছে, বিটকয়েন ক্রিপ্টোকারেন্সি নিয়ে কথা বলতেছে উল্টাপাল্টা, ভাই এগুলো আমরা জেনে বুঝে কথা বলতেছি, জেনে বুঝে পড়াশোনা করে এগুলোর উপর আমরা থিসিস করেছি ইউনিভার্সিটিতে, এগুলোর উপরেই, এমনি এমনি কথা বলতেছি না যে পেপার মানি আপনার পকেটে, আমার।
ওকে ওকে, বাহ, এর বাপ থিসিস করেছে, থিসিস ইউনিভার্সিটির থিসিস করেছে। আই এই যে এই যে এই যে এই যে ইউনিভার্সিটিতে সে নাকি থিসিস করেছে। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে সে কোন ইউনিভার্সিটিতে পড়েছে? উত্তর হচ্ছে সে কোনো ইউনিভার্সিটিতে পড়ে নাই, সে পড়েছে রংপুর কারমাইকেল কলেজে। এবং আরেকটা প্রশ্ন হচ্ছে সে নাকি এই যে বিটকয়েন ক্রিপ্টোকারেন্সি অর্থাৎ অর্থনীতির যে বিষয়গুলো আছে এগুলো নিয়ে সে নাকি থিসিস করেছে, গবেষণা করেছে, পিএইচডির মতো আর কি থিসিস করে। সে পড়লো কারমাইকেল কলেজের দর্শন বিভাগে ফিলোসফিতে। সে নাকি অর্থনীতির বিষয়গুলো এগুলা ক্রিপ্টোকারেন্সি বিটকয়েন এগুলা নিয়ে, এগুলো তো মানে যারা অর্থনীতি পড়ে, হ্যাঁ স্ট্যান্ডিং যারা অর্থনীতি বিভিন্ন ইউনিভার্সিটিতে বা জাতীয় ইউনিভার্সিটি বলি বা কোনো একটা জাতীয় ইউনিভার্সিটির অধিভুক্ত কোনো কলেজেই পড়ুক, সেখানে বিটকয়েন ক্রিপ্টোকারেন্সি নিয়ে থিসিস করার মতো পড়ালেখা করানো হয় না, কারণ এগুলো হচ্ছে নতুন বিষয়। আর বর্তমান কলেজগুলোতে বা ইউনিভার্সিটিগুলো যেগুলাতে যে সাবজেক্ট, যে ইকোনমিক্সটা পড়ানো হয়, এগুলা অনেক আগের যে বিষয়গুলো আছে পুরাতন কারিকুলাম অনুযায়ী, সেই কারিকুলাম অনুযায়ী পড়ানো হয়। নতুন যে বিষয়গুলো আসতেছে এগুলো নিয়ে এখনও ইউনিভার্সিটিতে এরকমভাবে পড়ানো হয় না আসলে। আর সে পড়লে হচ্ছে ফিলোসফিতে, এরপরে কারমাইকেল কলেজে, অথচ সে বলতেছে সে নাকি ইকোনমিক্সের বিটকয়েন ক্রিপ্টোকারেন্সি নিয়ে গবেষণা করে এবং ইউনিভার্সিটিতে। কীরকম মিথ্যাচারকারী বক্তা, হ্যাঁ, নিজের সম্পর্কে বলতে গিয়ে, নিজের ভাব মারাইতে গিয়ে, হ্যাঁ, নিজের মর্যাদাটাকে মানুষের কাছে একটু বৃদ্ধি করতে, অর্থাৎ এক কথায় বলতে গেলে অহংকার করতে গিয়ে সে নিজের সম্পর্কে মিথ্যাচার করছে। এই বক্তাই কিন্তু আহলে হাদিসদের বিরুদ্ধে বিভিন্ন সময়ে মিথ্যাচার করে, অথচ এগুলা দিয়ে অনেকে বিভ্রান্ত হন যে আহলে হাদিসরা মনে হয় আসলেই খারাপ, অথচ এই বক্তা যে মিথ্যাচারকারী এটা অনেকে স্বীকার করতে চান না। হ্যাঁ, আজকে তাই একটু এই ভিডিওটা করলাম। এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এই বক্তা অহংকারী বক্তা, সে যে মিথ্যাবাদী, সে বিভিন্ন সময় যে আহলে হাদিসদের বিরুদ্ধে মিথ্যাচার করে, হ্যাঁ, এর ধারাবাহিকতায় তার মিথ্যাচারের একটি নমুনা আজকে দেখালাম। সে আজকে তার নিজের সম্পর্কে মিথ্যাচার করেছে। হ্যাঁ, ওকে, ধন্যবাদ।